আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে যে আমলটা নিয়ে হাজির হয়েছি, এই আমলটি আমাদের প্রত্যেকেরই কম বেশি সমস্যা হয়। আমাদের বিভিন্ন উদ্দেশ্য থাকে, বিভিন্ন হাজত থাকে, এগুলা আমরা পূরণ করতে চাই, কিন্তু হাজতগুলো আমাদের পূরণ হয় না, উদ্দেশ্যগুলো আমাদের অনেকে সফল হয় না, অনেকে শত্রু থাকতে পারে বা অনেক কিছু। আজকে যে আমলটা দিবে, আমলের মাধ্যমে আপনার শত্রু পরাজিত হবে, আপনার বৈধ উদ্দেশ্যগুলি পূরণ হবে এবং কোনো কাজ আটকে গেলে সেটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। এই আল্লাহ পাকের একটি নামের আমল করতে হবে, এটা হচ্ছে আল্লাহু রব্বি লা শারীকা লাহু। আমি আবার বলছি, আল্লাহু রব্বি লা শারীকা লাহু। প্রতিদিন যে কোনো সময়, প্রথম দিন যেই সময় করবেন, পরের দিন ওই টাইমেই করবেন। ওই যে অবস্থায় আগে পরে 11 বার 11 বার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহু রব্বি লা শারীকা লাহু এটা পাঠ করবেন 874 বার, আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যতদিন উদ্দেশ্য পূরণ না হয় ততদিন অজু থাকুক বা না থাকুক, যে কোনো সময় অসংখ্যবার এই বাক্যটুকু পাঠ করতে থাকবেন। আর 874 বার যে কথাটা, এটা এক টাইমে অজু অবস্থায় এক জায়গার মধ্যে বসে আপনারা করবেন। এছাড়াও যে সময়টা আপনি অতিবাহিত করবেন, মুখে উচ্চারণ করতে থাকবেন সব সময়, উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত আপনি করতে থাকবেন। অবশ্যই কয়েকদিনের ভিতরে বিষয়ের সাথে করলে অবশ্যই অবশ্যই আপনার কাজ আটকে থাকলে সেটা চালু হয়ে যাবে, শত্রু থাকলে পরাজিত হয়ে যাবে এবং আপনার উদ্দেশ্যগুলি, বৈধ উদ্দেশ্যগুলি পূরণ হয়ে যাবে। তো আপনারা সকলে ইনশাল্লাহ চেষ্টা করেন, আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।